আজকের টপিকটা পুরো অন্যরকম, একটা সমীকরণ x এর মান বা y এর মান বা x এবং y এর মান বসিয়ে সম্পূর্ণ সমীকরণটার মান কত হবে সেটা কয়েক সেকেন্ডে একদম নির্ভুলভাবে কি করে আমরা শিখতে পারবো সম্পূর্ণ এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে। Hello and welcome to my maths and science related YouTube channel Mathsmania. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এইরকম অঙ্কটাকে প্রথমে তিনটে পার্টে ভাগ করা হয়েছে। ফার্স্ট পার্টে থাকছে x এর মান, যেটা একটু সহজ, দেন একটু কঠিন, তারপরে কিন্তু একটু বেশি কঠিন, কঠিন নয় একটু বেশি ইম্পর্টেন্ট। তো দেখো লেখা আছে এখানে যদি x এর মান 5 হয় তো x equal to যদি 5 হয়, নাম্বার 1 কি আছে কোয়েশ্চেন, 6x plus 1 এর মানটা কত হবে। তাহলে x এর জায়গায় আমরা বসাবো হচ্ছে 5। যখনই এরকম কোনো অঙ্ক থাকবে যে যদি x equal to 5 হয় তাহলে মানে x এর জায়গায় যে মানটা বলে দেবে সেই মানটা কিন্তু পুট করতে হবে। তাহলে x into x এর জায়গায় x এর মানটা 5 ইকুয়াল টু 11, ওকে, এবং এখানে লিখতে হবে যে x equal to 5 মান বসিয়ে পাই। দেন এখানে জাস্ট গুণ করতে হবে 5 6 30, দেন এখানে 11, তাহলে হচ্ছে 41, এটাই হচ্ছে আনসার। দেন আসছি নাম্বার 2-তে। নাম্বার 2টাও একদম ইজি, কি আছে যদি x equal to 5 হয় হবে হচ্ছে x square plus 2x plus 5 এর মানটা কত হবে। সিম্পল, দেখে দেখে মানটা বসাতে হবে। x এর মান 5, তাহলে হচ্ছে 5 তার হোল স্কোয়ার প্লাস 2 ইন্টু x এর মান মানে 5 প্লাস 5, আর এখানে ডান দিকে লিখতে হবে x equal to 5 এর মানটা বসিয়ে পাই। দেন কি হচ্ছে এখানে 5 স্কোয়ার আছে, এইখানটায় কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা ভুল করে, সেটা হচ্ছে 5 2 10 করে 10 লিখে ফেলে, কিন্তু সেটা নয়, এটা হচ্ছে 5 স্কোয়ার অর্থাৎ 5 5 25, 25 প্লাস এখানে হচ্ছে 5 2 10 প্লাস 10, তাহলে কত হচ্ছে 25 আর 5 হচ্ছে 30 আর 10 40, তো 40 হচ্ছে এটার আনসার। একদমই ইজি, শুধুমাত্র দেখে দেখে মান পুট করা এবং সেখান থেকে যোগ বা বিয়োগ করে বা গুণ করে, ফার্স্টে গুণ করে সে যাই হোক না কেন গুণ যোগ বিয়োগ করে জাস্ট মানগুলো কিন্তু বার। নাম্বার 3-তে কিউব যখন থাকবে তখন কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ x cube plus 8 এই কিউবে যখন থাকবে তখন কিন্তু আমাদের ভুল হওয়ার চান্সটা একটু বেড়ে যায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, x এর মানটা এখানে বসাতে হবে, অর্থাৎ এখানে 5 কিউব প্লাস 8 হচ্ছে, এখানে 5-এর কিউব করলে কত হয়, ম্যাক্সিমাম যারা করে সেটা হচ্ছে 3 5 15 করে দেয়, এই যে 5 আর 3 একদমই সেটা নয়, তিনটে পাঁচের গুণফল অর্থাৎ 5 ইন্টু 5 ইন্টু 5 অর্থাৎ 5 5 25 এবং 5 25 125, 125 প্লাস 8, তাহলে কত হচ্ছে হচ্ছে উত্তর। টাইপ 2-তে বলছে এখানে y এর মান হচ্ছে -3 করা। যখন মাইনাস মানটা থাকবে খুব সাবধানে কিন্তু করতে হবে, কারণ মাইনাসের কোনো অঙ্ক থাকলে সেগুলো কিন্তু ভুল হওয়ার চান্স বেশি হয়। তো এই সম্পর্কিত যদি আরও অনেকগুলো অঙ্ক তুমি করতে চাও সেগুলো তার আমি লিঙ্ক একটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তুমি বাকি অঙ্কগুলো দেখতে পারবে বা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে যে কেমনভাবে অঙ্কগুলো করা যায়, ঠিক আছে। তো এই মাইনাসের অঙ্কটা করার আগে একটা ছোট্ট ছোট্ট জিনিস বলে দিই, সেটা হচ্ছে মাইনাসের পাওয়ারে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটা কিন্তু প্লাসে উত্তর আসবে সব সময়, ঠিক আছে। এবং মাইনাসের পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে কিন্তু সেটা মাইনাসে উত্তর আসবে। বোঝা গেল না? আমি বলছি এক্ষুনি, মাইনাসের পাওয়ারে যদি জোড় সংখ্যা থাকে, মানে মাইনাসের পাওয়ারে যদি 2 থাকে বা 4 থাকে বা 6 থাকে, জোড় সংখ্যা মানে আমরা স্বাভাবিকভাবে জানি যে কি হতে পারে, তাহলে যে উত্তরটা আসবে সেটা কিন্তু সবসময় প্লাসে আসবে। এবং মাইনাসের পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে, মানে 1 থাকলো, 3 থাকলো, 5 থাকলো, এরকমভাবে যদি কোনো সংখ্যা থেকে থাকে তাহলে কিন্তু উত্তরটা মাইনাসে আসবে। আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি কেমন করে আসছে। প্রথম অঙ্কটার ক্ষেত্রে কিন্তু এখানে মাইনাসের কোনো পাওয়ার ফাওয়ার নেই, এখানে জাস্ট এমনি মানটা বসাতে হবে, ঠিক আছে। তো এখানে y এর মান কত দেখে দেখে বসিয়ে দিচ্ছি, এখানে -3, এখানে আছে +5 আর নিচে হচ্ছে 4। তো ডান দিকে একই রকম y equal to -3 এর মান বসিয়ে পাই, তাহলে কত হচ্ছে এখানে 5 - 3, 5 - 3 কত হচ্ছে, 5 - 3 হচ্ছে 2, 2 বাই 4, 2 দিয়ে যদি আমি লঘিষ্ঠ করি তাহলে হবে হচ্ছে 1 বাই 2। এইবারে কিন্তু আমাদের একটা পাওয়ারে মাইনাসের পাওয়ারে জোড় বা বিজোড় সংখ্যার কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে y এর মান কত -3 এবং তার হোল স্কোয়ার হবে। তো -3 এর হোল স্কোয়ার লিখলাম, প্লাস 2 ইন্টু y এর মান কত, y এর মান হচ্ছে -3 প্লাস 3, ওকে। এইবার মাইনাসের পাওয়ারে 2 আছে মানে জোড় সংখ্যা, তাহলে উত্তর সবসময় কিসে আসবে, প্লাসে আসবে, প্লাস। এবার সিম্পল 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, এখানে +9 হলো। দেন এখানে আগে কোনো চিহ্ন থাকলে এবং ব্র্যাকেটের মধ্যে যদি কোনো চিহ্ন থাকে গুণের সময় সেই চিহ্ন দুটো কিন্তু গুণ হয়, অর্থাৎ এই প্লাসে মাইনাসে মাইনাস, 3 2 6 প্লাস 3, তাহলে 9 - 3, 9 - 6 কত হচ্ছে 3 হচ্ছে, আর +3 হচ্ছে, তার মানে +6, এটা হচ্ছে আনসার। কিন্তু পরেরটার ক্ষেত্রে কিন্তু কিউব আছে, মানে টু the মানে মাইনাসের পাওয়ারে কিন্তু বিজোড় সংখ্যা আছে, এক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এই y এর মানটা কিন্তু আগে বসাতে হবে দেখে দেখে -3, এখানে হোল কিউব লিখবো, -1 লিখবো।
তাহলে সাবধান।
এবার দেখো মাইনাসের পাওয়ারে কি আছে 3, 3 মানে হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হলে উত্তর কিসে আসবে, মাইনাসে আসবে। তাহলে এখানে মাইনাস বসিয়ে দিলাম এবং সিম্পল 3 এর কিউব করলাম, 3 এর কিউব কত হয় 3 গুণ 3 গুণ 3 মানে 3 3 9, 3 9 27, 27 - 1। এবার -27 - 1 কত হয় তোমরা জানো -28, এটাই হচ্ছে পার্ট থ্রিতে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে x এবং y দুটোর মানে কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু আর একটা চমক সেটা হচ্ছে একদম লাস্ট যে অঙ্কটা আছে, 3 নয় 4 নম্বর যে লাস্ট অঙ্কটা সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে একদম লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে হবে। তো ফার্স্ট অঙ্কটা হচ্ছে number 1, x square plus y square, x এর মান কত 2, দেখে দেখে বসাও, অর্থাৎ হোল স্কোয়ার হচ্ছে প্লাস, এখানে যেরকম চিহ্ন সেরকমই কিন্তু লিখতে হবে, প্লাস, এবং ওয়াই এর মান কত -1, তার হোল স্কোয়ার, ঠিক আছে। তো 2 স্কোয়ার মানে আমরা জানি 4, ঠিক আছে, প্লাস দিয়ে দাও, মাইনাসের উপরে 2 আছে মানে জোড় সংখ্যা, উত্তর কিসে আসবে প্লাসই আসবে, 1 স্কোয়ার মানে শুধুমাত্র 1, তাহলে প্লাস 1 মানে শুধু 1 লেখা যায়, তাহলে 4 প্লাস 1 হচ্ছে 5, এটা হচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে কি হবে, x square plus 7xy plus y square, দেখে দেখে মানটা বসাতে হবে। এক্স স্কোয়ার মানে 2, তার হোল স্কোয়ার লেখো, প্লাসের নিচে প্লাস বসাবে ওখানে 7, যেহেতু ইন্টু মানে 7xy মানে এই সব কটার মধ্যে তো ইন্টু আছে, তাহলে ইন্টু এক্স এর মান কত 2, আবার ইন্টু দাও, দেন ওয়াই এর মান কত -1 বসাও, দেন প্লাস ওয়াই স্কোয়ার মানে -1 তার হোল স্কোয়ার। যখন মান বসাবে অন্য কিছু ভুলে শুধুমাত্র মানটাই এখানে বসাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে 2 স্কোয়ার মানে কত 4, এখানে দেখো এই যে 7, এই যে গুণটা যেটা আছে এই গুণের মধ্যে কিন্তু একটা প্লাস রয়েছে আর এই যে ব্র্যাকেটের মধ্যে মাইনাস রয়েছে, তাহলে এই দুটো আগে গুণ করে এখানে বসাতে হবে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস। দেন 7 2 14, আর 14 গুণ 1 কিন্তু 14 হয়, আচ্ছা হলো। দেন এখানে মাইনাসের উপরে জোড় সংখ্যা মানে উত্তর হবে প্লাসে, 1 এর স্কোয়ার 1 হলো, ঠিক আছে, একদম সিম্পল। দেন কি হচ্ছে, এখানে আমরা যোগগুলো কিন্তু আগে করবো, তাহলে 4 প্লাস 1 5 হলো, তো সো 5 মাইনাস 14 ইকুয়াল টু এখানে আগে একটা প্লাস দিয়ে দিই, তাহলে -9 হবে, ঠিক আছে। এটা হচ্ছে x cube minus 8 y cube, x এর মান 2 ওয়াই এর মান হচ্ছে -1, দেখে দেখে মানটা বসাতে হবে। সো এক্স কিউব মানে কি, এখানে এক্স এর মান 2 আর তার কিউব মাইনাস 8 ইন্টু এইখানটা হয়ে যায় সমস্যা, এক্স এর মান -1 -1 এর কিউব করে দাও, ঠিক আছে। 2 এর কিউব কত হয়, অনেকে 6 লিখবে কিন্তু একদমই ভুল, 2 এর কিউব হচ্ছে 8, 2 ইন্টু 2 ইন্টু 2, ঠিক আছে। আচ্ছা মাইনাস 8 ইন্টু, এবার মাইনাসের উপরে বিজোড় সংখ্যা থাকলে সবসময় উত্তর কি আসবে, মাইনাসে আসবে। যেই মাইনাস দিলাম, দুটো চিহ্ন পাশাপাশি বসে না, ব্র্যাকেট দিলাম, 1 এর কিউব কত শুধুমাত্র 1, দেন 8 এই মাইনাস এই মাইনাস কি হয়ে যাবে প্লাস, আর 8 ইন্টু 1 8, তাহলে এটা হচ্ছে 16 আনসার। এই হচ্ছে 4 দাগের যে অঙ্কটা সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসে। তো এক্স এর মান হচ্ছে এখানে 2 এবং ওয়াই এর মান হচ্ছে -1, x by 9 plus y by 4 লেখা রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে কি করতে হবে, এক্স এর মান 2 বসাও, বাই 9 বসাও, প্লাস দাও ওয়াই এর মানটা -1। অনেকের যেখানে কোয়েশ্চেন সেটা হচ্ছে এই মাইনাসটা কি আগে হবে নাকি উপরে হবে নাকি নিচে হবে, ঠিক যেখানে ওয়াইটা আছে ঠিক সেখানেই কিন্তু মাইনাসটা হবে, কারণ মাইনাসটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে ঠিক উপরে -1টা দিয়ে দিলাম, ঠিক আছে, আর দেন এখানে 4 লিখলাম।
এখানে 2/9 হলো। এবার একটা কাজ করতে পারো, এখানে এই প্লাস এবং এই মাইনাস একেবারে গুণ করে এই মাঝখানে কিন্তু বসিয়ে দিতে পারো। তো প্লাসে মাইনাসে মাইনাস হলো, যা লেখা আছে তাই 1/4। এবারে 9 আর 4 সিম্পল, যেরকম ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা করি ঠিক সেরকম করে করতে হবে। 9 আর 4-এর লসাগু হচ্ছে 36, এখানে 36 হলো, এটা হবে 4, 4 2 8 হলো, মাইনাস এটা হবে হচ্ছে 9, আর 9 গুণ 1 করলে হবে 9, তার মানে 8 মাইনাস 9, তাহলে কত হচ্ছে -1/36। এবং একটা জিনিস লিখতে আমরা এক জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে x equal to 2, ঠিক আছে, ও y equal to -1 এর মান বসিয়ে পাই, এই কথাটা কিন্তু প্রত্যেকটা অঙ্কেই লিখতে হবে, ঠিক আছে। তো আজকে হচ্ছে এই অঙ্ক শেখালাম, যেটা তিনটে পার্টে করলাম, একটু কঠিন, প্রথমে একটু সোজা ছিল, তারপরে একটু কঠিন, তারপরে এটা কঠিন নয়, জাস্ট ইন্টারেস্টিং। এবং কতগুলি নিয়ম মানলে কিন্তু আমরা একদমই খুব সহজে অঙ্কটা পারবো। সেটা হচ্ছে এই যে, সেটা হচ্ছে মাইনাসের পাওয়ারে জোড় না বিজোড় থাকলে সেই চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হওয়ার কতগুলো নিয়ম। তো এই হচ্ছে সম্পূর্ণ অঙ্ক। তো এই হচ্ছে আজকে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।